নমস্কার, KhullamKhullaতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমে অনুরোধ করছি আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, শেয়ার করবেন এবং ভিডিওর বক্তব্য সবার কাছে পৌঁছুক এটা আমরা চাই। একটা ব্যতিক্রমী ভালো সাংবাদিকতাকে আপনারা মাসের মানুষের ঘরে ঘরে পৌঁছে দিন, এটা চাইছি। কারণ এখানে আমরা যে বিষয়গুলো আলোচনা করি সেটা আপনার সচরাচর সব জায়গায় এত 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 তীক্ষ্ণভাবে এবং এত আলোচনা করা হয় না, বিশ্লেষণ করা হয় না। আজকে আমি যাচ্ছি একটা একটা প্রসঙ্গে। বরাক উপত্যকার সেরা তিন কলেজ, কাছাড় কলেজ, জিসি কলেজ ও করিমগঞ্জ কলেজে একটা ছাত্র বিক্ষোভ চলছে। এটা এই জন্য চলছে যে কলেজে যেমন জিসি কলেজে এটা বেশি চলছে, জিসি কলেজের ছাত্ররা এবার, বহু ছাত্র এবার বিকম, বিএ বা বিএসসিতে ভর্তি হতে পারছে না তাদের কলেজে এবং তারা এই জন্য বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের কথা হলো, আমরা যে কলেজে পড়েছি আমরা সেই কলেজেই আমরা চাকরি, আমরা সেই কলেজে ভর্তি হব, এটাতে বাধা হবে কেন? এতদিন তো এটা হয়নি, এবার কেন হচ্ছে? তো এ নিয়ে একটা প্রতিবাদ সর্বত্র হচ্ছে এবং এই প্রতিবাদের ফলে এখন কলেজ কর্তৃপক্ষ, সরকার সচেষ্ট হয়েছে, বহু জায়গায় প্রতিবাদটা হচ্ছে। কেন এই পরিস্থিতির উদ্ভব হয়েছে এটা একটু আপনাদের সামনে আমি খুলে বলছি। তারপর এ সম্পর্কে জিসি কলেজের অধ্যক্ষের অধ্যক্ষ কি বলছেন, কারণ সমস্যাটা বেশি হচ্ছে জিসি কলেজেই, কাছাড় কলেজেও হচ্ছে সমস্যাটা, হওয়াটা খুব স্বাভাবিক। যেমন এবার একটা উদাহরণ দিই, যেমন এবার বিকম অ্যাডমিশনের ক্ষেত্রে দেখা যায় প্রায় বাহাত্তর শতাংশ কাট অফ মার্ক হয়েছে জিসি কলেজে, যার ফলে যারা ফার্স্ট ডিভিশনে যারা হায়ার সেকেন্ডারি পাস করেছিল কমার্সে, এরকম বহু ছাত্র যাদের যাদের মার্কস ধরুন আপনার পঁয়ষট্টি শতাংশ, তেষট্টি শতাংশ এরকম যাদের মার্কস, তারা বা এমনকি সত্তর শতাংশ তারা ভর্তি হতে পারছে না। এমনকি তারা কোন এমনকি তারা যে পোর্টালে যে আবেদন জমা দিয়েছে কোনো কলেজেই তাদের নাম ওঠেনি, তো তাদের কি একটা শিক্ষাবর্ষ নষ্ট হয়ে যাবে এবং তারা কি তারা কলেজে ভর্তির সুযোগ পাবে না? এইসব প্রশ্নগুলো উঠছে। তো এই কেন এই পরিস্থিতি তৈরি হলো? এটা এটা যে শুধু জিসি কলেজের সমস্যা এমন নয়, এটা সারা আসামের একটা সমস্যা হয়েছে এবং সমস্যা হয়েছে এবং সমস্যার সমাধানের জন্য কি হচ্ছে এটা আমি একটু পরে আলোচনা করবো। আগে আপনাদেরকে সমস্যাটা কি সেটা বুঝিয়ে বলছি, কেন এই সমস্যা উদ্ভব হয়েছে। কলেজগুলিতে কলেজগুলিতে ভর্তির ক্ষেত্রে সামর্থ্য সামর্থ্য অ্যাপস খোলা হয়েছে রাজ্য সরকার, রাজ্য শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এই অ্যাপসে যে কোনো ছাত্র ছয়টি বিষয়ে পরীক্ষা ছয়টি বিষয়ে ভর্তি হতে পারবে এবং সে তার ইচ্ছা মতো কলেজের নাম দিতে পারবে। যেমন ছয়টা বা সাতটা কলেজের নাম দিতে পারবে। যেমন ধরুন জিসি কলেজের একটা ছাত্র, সে ভর্তির আবেদনপত্র করেছে, সে তার কলেজের নাম দিতে পারবে এবং সঙ্গে সঙ্গে সে গুয়াহাটির কোনো কলেজের বা শিলচরের অন্য কোনো কলেজের নামও দিতে পারবে। এবং তার নম্বরের মেরিটের ভিত্তিতে সে সে যে কলেজে তার ভর্তির সুযোগ রয়েছে সেটা তাকে জানিয়ে দেওয়া হবে যে তুমি এই কলেজে ভর্তি হতে পারবে। জিসি কলেজ, কাছাড় কলেজ, এই তিনটা কলেজের মধ্যে তোমার নাম এসেছে, তোমার মেরিটের মধ্যে তিনটা কলেজ হয়েছে, তুমি তোমার ইচ্ছা মতো এই তিনটার মধ্যে যে কোনো একটা কলেজে ভর্তি হতে পারো। তো ধরুন জিসি কলেজে একটা ছাত্র খুব ভালো মার্কস পেলো, নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট, সে আবেদন করলো বিএসসি পড়ার জন্য এবং সে লিখলো Cachar college, G C college, Cotton college, এরকম কলেজের নামগুলো বা অন্য কলেজের নামগুলো লিখলো। তো লেখার পর কি হবে, লেখার পর যখন সারা রাজ্য থেকে এখানে প্রায় ধরুন তিন লক্ষ ছাত্রছাত্রী এখানে এই পোর্টালে আবেদন করেছে এবং সেই আবেদনের ভিত্তিতে কোন কলেজে কত পার্সেন্ট পর্যন্ত কাট অফ মার্কস থাকবে, ছাত্র ভর্তি হতে পারবে, তার একটা সূচি তৈরি করা হয়। তখন সেই যে ছাত্র জিসি কলেজে যে ছাত্রটি আবেদন করেছিল সে যদি দেখে যে তার তার যে মার্কস সেটাতে সে প্রথমে কটন কলেজে পেয়েছে, দুই নম্বরে সে জিসি কলেজে, তিন নম্বরে কাছাড় কলেজে, তখন সে তিনটা কলেজের মধ্যে একটা কলেজ দিতে পারবে। কিন্তু প্রেফারেন্স যেটাতে থাকবে, প্রেফার অগ্রাধিকার যে যে কলেজের থাকবে সেটার নামটা আগে আসবে। সে যদি জিসি কলেজ লিখে তাহলে জিসি কলেজের নামটা প্রথমেই থাকবে, অগ্রাধিকার ওয়ান টু থ্রি থাকে। তো এরকম যারা যারা হায়ার সেকেন্ডারি পাশ করে যারা অ্যাপ্লাই করেছে তারা এরকম ভাবে অগ্রাধিকারের তালিকায় কলেজের নাম দিয়েছে এবং সেই মতো যে কলেজে যে ধরনের কাট অফ মার্ক আছে হয়েছে সেই ভিত্তিতেই তাকে সেই কলেজে ভর্তির জন্য সুযোগ দেওয়া হয়েছে। কিন্তু যাদের এ থেকে দেখা গেছে কমার্স বা কোনো কোনো কলেজে দেখা গেছে যে সত্তর শতাংশের, এখন ধরুন জিসি কলেজের যে ছাত্রগুলো পেল না, সত্তর শতাংশের কম মার্কস বা বাহাত্তর শতাংশের কম যারা নম্বর পেয়েছে তাদের কি হবে, বিএ, বিএসসি বা বিকমে যে কোনো কিছু। তখন এই একটা বিরাট সমস্যা দেখা দিয়েছে। তো আমি আজকে আলোচনায় এখানে জিসি কলেজের প্রসঙ্গটা আনছি। এই জিসি কলেজ দিয়ে আপনারা বাকি সব কলেজগুলোকেই বুঝতে পারবেন। আমি জিসি কলেজে গেছি এই জন্য যে জিসি কলেজে গতকাল একটা বিরাট আন্দোলন হয়ে গেছে এটা নিয়ে, পরশুদিনও আন্দোলন হয়েছে এবং এ নিয়ে একটা তৎপরতা শুরু হয়েছে সারা জেলা জুড়ে। শিক্ষা বিভাগ এই বিষয়ে খোঁজখবর নিচ্ছেন। তো জিসি কলেজের যে বিষয়টা আমি অনুধাবন করলাম বা প্রিন্সিপাল যেটা কথা বললেন, আপনারা একটু প্রিন্সিপাল কি বলছেন এটা একটু আপনারা শুনে নিন। জিসি কলেজের অধ্যক্ষ বিভাস রঞ্জন দেব কি বলছেন আপনারা শুনে নিন। এবং মনে করছে এবং কাছাড় কলেজেও সেম ঘটনা ঘটছে, আপনি দুটো কলেজেরই অধ্যাপক, তো এই বিষয়ে আপনার কাছে আমরা একটু জানতে চাইছি, আপনার মতামতটা আপনি জানাবেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আসছেন ব্যাপারটা জানতে। তো আমি যতটুকু বুঝেছি বা জেনেছি বা এক্সিকিউট করেছি এই সিস্টেমটাকে, সেটা হচ্ছে গিয়ে যে এই বছর আসাম সরকার যে নিয়মটা বেঁধে দিয়েছেন আমাদের কাছে, সেটা হচ্ছে গিয়ে যে পুরো অ্যাডমিশন প্রসেসটা অল ওভার আসামে একটা পোর্টালের মাধ্যমেই হবে, সেটা হচ্ছে গিয়ে যে সামর্থ ই গভর্নমেন্ট পোর্টাল। সেখানে ছাত্ররা অ্যাপ্লাই করবে, সেন্ট্রালি অ্যাপ্লাই করবে, প্রথম রেজিস্ট্রেশন, নাম রেজিস্ট্রেশন করবে, তারপর ছাত্র প্রোফাইল আপলোড করবে এবং তিন নম্বর হচ্ছে গিয়ে প্রোগ্রাম সিলেকশন। এইভাবে সকল ছাত্ররা থ্রু আউট the Assam এইভাবেই অ্যাপ্লাই করবে এবং সে বিভিন্ন ছয়টা সাবজেক্ট নিয়ে করতে পারবে, অনেকগুলো কলেজে অ্যাপ্লাই করতে পারবে। Ultimately on the basis of merit ছাত্রদের সিলেকশন হবে। তো এখন কথা হচ্ছে যে আগের বছরগুলোতে আমাদের জিসি কলেজের আমাদের ছাত্র যারা ছিল বা কাছাড় কলেজের যারা ছাত্র ছিল, সেই কলেজেই পড়ার একটা সুযোগ আমরা দিতাম বা আমাদেরকে দেওয়ার সুযোগ করে দিত আসাম গভর্নমেন্ট। এবছর যেটা যেহেতু সেন্ট্রালি হচ্ছে, তো যার জন্য সেন্ট্রালি অ্যাডমিশন প্রসেসটাও চলছে। তো আমাদের কলেজের ছাত্ররা যারা ভালো রেজাল্ট করেছে, ভালো মার্কস পেয়েছে, ওরা ফার্স্ট লিস্টে পেয়েছে, যারা একটু নিচের দিকে আছে তারা সেকেন্ড লিস্টে পেয়েছে, আর যাদের একটু কম পার্সেন্টেজ সে তারা হয়তো আগামীতে যেটা স্পট অ্যাডমিশন আছে তাতেও পেতে পারে। এই ব্যাপারে আমি আমার রাজ্য সরকারের যিনি আমাদের ডিরেক্টর, ওনার সাথে আমি যোগাযোগ করেছি। উনি বলছেন যে স্পট অ্যাডমিশনটা থেকে আমরা ছাত্রদেরকে বলবো আসার জন্য, ছাত্ররা আসলে আমরা দেখব কতটা সিট খালি আছে, কতটা সিট, সেই অনুযায়ী আমরা স্পট অ্যাডমিশন দেব। সেখানে হয়তো জিসি কলেজের কিছু ছাত্র থাকবে, সেখানে হয়তো বাইরেরও কিছু ছাত্র থাকতে পারে। তারপরে আমরা আমাদের সরকারের সাথে, আমাদের গভর্নমেন্টের সাথে, আমাদের ডিরেক্টর ম্যাডামের সাথে, আমাদের কলেজের যারা কলিগ আছেন সবাই মিলে বসে আমরা একটা সিদ্ধান্ত নেব যে যারা বাকি রয়ে গেছে তাদের জন্য কি করা যায়। সেই জন্য আমাদের ডিস্ট্রিক্ট কমিশনার এগিয়ে এসছেন, আমাদের এডিসি ম্যাডাম এসেছিলেন কালকে, বনিখা চেটিয়া ম্যাডাম এসেছিলেন আমাদের কলেজে, উনি মেমোরেন্ডাম নিয়ে গেছেন ছাত্রদের কাছ থেকে। আমি কাছাড় কলেজেও সেম একইভাবেই মেমোরেন্ডাম দিয়েছে ওরা। তো আমি আশা করি দু একদিনের ভিতরেই এই সম্পর্কে ওনারা ওনাদের মতামত জানাবেন। আর আমি বিশ্বাস করি যে ছাত্র যারা আলটিমেটলি বাকি থাকবে, সব ছাত্রেরই পড়ার সুযোগ হওয়া দরকার, সুযোগ থাকা দরকার। আমরা সরকারের কাছে সেটাই আবেদন রাখবো যে সব ছাত্র কোনো না কোনো কলেজে ভর্তি হোক। আর আমি বেশি খুশি হব যদি আমার ছাত্ররা আমার কলেজে ভর্তি হয়। তো এই হচ্ছে গিয়ে আমাদের টোটাল ব্যাপার। এখন আমাদের নন সিইউটি চলছে, জুলাই ফার্স্ট উইক থেকে সিইউটি শুরু হবে, সেটা চলবে জুলাই লাস্ট উইক পর্যন্ত। তো আমি আশা করি যত ছাত্র বাকি রয়েছে সবার একটা পড়াশোনার সুযোগ হবে এবং সরকার আমাদেরকে করে আসবে। এখনও সরকার আমাদের সাথে আছেন, বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিচ্ছেন, সাজেশন দিচ্ছেন। আমি।
তো এখানে অধ্যক্ষের কথা থেকে একটা কথা বোঝা গেল যে বিষয়টি নিয়ে সরকার উদ্বিগ্ন। এখন আমি আবার আবার আলোচনায় ফিরে আসছি। এখন ধরুন জিসি কলেজে যারা অ্যাডমিশন পেল না, যেসব ছাত্রছাত্রী অ্যাডমিশন পেল না এবং তারা এই কলেজের ছাত্র, তারা যাবে কোথায়? এবং তাদের দাবিটা জেনুইন, কারণ তারা এই কলেজেই ভর্তি হওয়া উচিত তাদের, তারা যেহেতু তারা এই কলেজের ছাত্র এবং প্রত্যেক অধ্যাপক থেকে শুরু করে সবাই চাইছেন যে তারা এই কলেজেই পড়ুক। এখন প্রশ্ন হলো কিভাবে তারা ভর্তি হতে পারবে। তো এই বিষয়টা আপনাদেরকে যদি বোঝাতে হয় তাহলে এটাই বলতে হবে যে এই যে ছাত্ররা পরীক্ষা দিতে, যে ছাত্ররা অ্যাডমিশন পাচ্ছে না তাদের কি হবে? তাদের ক্ষেত্রে তখন একটা বুদ্ধি আছে, যেমন এখন কাউন্সিল বলেছে এবং রাজ্য শিক্ষামন্ত্রক কলেজ কলেজ কর্তৃপক্ষকে যেটা বলেছে সেটা হলো যে আপনারা স্পট অ্যাডমিশন নেওয়া শুরু করুন। এমন তো কথা নয় যে যারা মেরিট লিস্টে এসেছে সবাই জিসি কলেজে অ্যাডমিশন নেবে, অনেকে অনেক কলেজে চলে যেতে পারে, নাও নিতে পারে। তো সেখানে যে সিটগুলো ফাঁকা হবে সেখানে বাকিদের অ্যাডমিশন দিন। যে সিটগুলো ফাঁকা থাকবে সেখানে যে সবাই জিসি কলেজের হবে এমন নয়, মেরিটের ভিত্তিতে যেহেতু হবে দেখা যায় অন্য কলেজের ছাত্ররা এখানে সুযোগ পাবে, কিন্তু জিসি কলেজের ছাত্ররা সুযোগ পাবে, সবাই নয়। এই যে এই সুযোগ এটা হওয়ার পর যে যারা রইল তারা কি করবে? তাদের জন্য একটা পথই খোলা আছে যে কলেজের আসন সংখ্যা বাড়াতে হবে। এখন আসন সংখ্যা চাইলেই তো আর অধ্যক্ষ বাড়াতে পারবেন না, এটা রাজ্য সরকারের শিক্ষা মন্ত্রককে লিখতে হবে আসাম বিশ্ববিদ্যালয়কে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে যে জিসি কলেজের আসনগুলো বাড়ানো হোক, তখন বা কাছাড় কলেজের আসনটা বাড়ানো, যে কলেজে বাড়ানোর দরকার, তখন বিশ্ববিদ্যালয় অনুমতি দেওয়ার পর এই আসন সংখ্যা বাড়ানো যেতে পারে। তো এটা সম্ভব, কারণ রাজ্য সরকার এখন যারা রাজ্য সরকার যেভাবে খবরাখবর নিচ্ছে এবং এবং যেভাবে প্রতি মুহূর্তে শিক্ষা বিভাগের ডিরেক্টর বারে বারে খবর নিচ্ছেন, যারা প্রশাসনের কর্তা ব্যক্তিরা খবর নিচ্ছেন, তো তাতে বোঝা যাচ্ছে যে রাজ্য সরকার এখানে এখানে একটা ব্যবস্থা নিচ্ছে। এবং এক্ষেত্রে যারা অ্যাডমিশন পান না জিসি কলেজের বা কাছাড় কলেজের ছাত্ররা নিজেদের কলেজে তা বা করিমগঞ্জ কলেজের ছাত্ররা, তাদের এত উদ্বিগ্ন হওয়ার কিছু নেই বলে আমার মনে হয়, কারণ সরকার এটা কলেজ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে লিখবে। অতীতে এভাবে জিসি কলেজে, করিমগঞ্জ কলেজে বা কাছাড় কলেজে আসন বাড়ানো হয়েছিল, তো এটা নিয়ে এমন কোনো দুশ্চিন্তার কারণ নেই। তবে একটা আতঙ্ক থাকবে। আরেকটা আরেকটা সুযোগ রয়ে গেছে, সেটা হলো যে এতদিন যে অ্যাডমিশনটা হয়েছে, যেটা হচ্ছে এটা হলো নন সিইউটি, অর্থাৎ অর্থাৎ সিইউটির বাইরে এটা হয়েছে এবং সিইউটির জন্য কুড়ি শতাংশ আসন এখনো বরাদ্দ রয়েছে। অর্থাৎ এবার তো আপনারা জানেন যে সিইউটির আওতা থেকে আসামকে বাদ দেওয়া হয়েছে বা উত্তর পূর্ব রাজ্যগুলিকে বাদ দেওয়া হয়েছে, কিন্তু কুড়ি শতাংশ আসন সিইউটির অন্তর্ভুক্ত রাখা হয়েছে আসামের বাইরে যে ছাত্রছাত্রীরা। এই কুড়ি শতাংশ আসনের মধ্যে যারা ভারতের বাইরের ছাত্ররা যে খুব একটা জিসি কলেজে আসবেন এমনটা মনে হয় না, বা কাছাড় কলেজে আসবে বা আসতেও পারে, কিন্তু এখানে কিছু আসন থাকবে এখানেও। তো এখানেও একটা সুযোগ রয়েছে জিসি কলেজের যারা যারা বাদ গেছেন তাদের বা কাছাড় কলেজে যারা বাদ গেছে ছাত্ররা, সেই কলেজের ছাত্রদের একটা সুযোগ রয়েছে এখানে এখানে অ্যাডমিশন নেওয়ার। তো তার মানে আমরা দেখলাম যে তিনটা সুযোগ, এখন দুটা সুযোগ রয়েছে। সুযোগ নাম্বার এক যেটা হলো যে এখনের মেরিটে যাদের নাম এসেছে এরা সবাই যে জিসি কলেজে অ্যাডমিশন নেবে এমন নয়, অনেক বাদ যাবে এবং যে সিটগুলো ওই বাদ যাওয়ার ফলে ফাঁকা পড়বে, খালি থাকবে, এগুলোতে স্পট অ্যাডমিশন নেওয়া হবে এবং সেক্ষেত্রে জিসি কলেজেও পেতে পারে, অন্য কলেজেও পেতে পারে। এটা গেলো একটা, তবু জিসি কলেজের ছাত্ররা পাবে, এখানে মেরিটের মধ্যে নিশ্চয়ই আছে। দুই নম্বর যেটা হলো সেটা হলো নন সিউট নন সিউটি হয়েছে, এখন সিউটি যখন হবে তখন একটা সুযোগ থাকবে, কারণ যে বাইশ টোয়েন্টি পার্সেন্ট বা বিশ শতাংশ আসন সংরক্ষিত রয়েছে সিউটিদের জন্য, এই সিউটিতে বাইরে থেকে জিসি কলেজের ছাত্র কম আসতে পারে, সেক্ষেত্রেও জিসি কলেজের ছাত্রদের ভর্তির একটা সুযোগ থাকবে এবং এক্ষেত্রে আবার যারা জিসি কলেজের নয় তারাও ভর্তি হতে পারবে, কিন্তু জিসি কলেজের একটা সুযোগ থাকবে। আর তিন নম্বর যেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা যেটা হলো আসন সংখ্যা বাড়ানো, অর্থাৎ কলেজগুলির আসন সংখ্যা বাড়াতে হবে। সেটা জিসি কলেজ হোক, কাছাড় কলেজ হোক, করিমগঞ্জ কলেজ হোক, আসন সংখ্যা বাড়াতে গেলে রাজ্য সরকারকে লিখতে হবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে, তারপর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনুমতি দিলে আসন সংখ্যা বাড়বে। ধরুন পঞ্চাশটা আসন বাড়ানো হোক বা একশোটা আসন বাড়ানো হোক, এরকম একটা আদেশ দিতে পারে রাজ্য সরকার, মাফ করবেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো এই পদ্ধতিটা রাজ্য সরকার এখন যা রাজ্য সরকার এই ক্ষেত্রে সন্মত, শিক্ষা মন্ত্রক সম্মতি রয়েছে এই ক্ষেত্রে এক, এবং এটা হয়ে যেতে পারে। তাই আমার মনে হয় যে এখন পর্যন্ত যদি এটা হয়ে যায় তাহলে তখন জিসি কলেজের ছাত্ররা জিসি কলেজে ভর্তির সুযোগ পাবে যারা বাদ গেছে। তাই একটা একটা সমস্যার সমাধানের মধ্যে একটা পথ আমরা দেখতে পাচ্ছি। অনেকেই সমালোচনা করছেন এই যে সামর্থ্য অ্যাপসের, কিন্তু আমার মতে এটা ভালো জিনিস, কারণ এতে আপনি এখানে বসে যে কোনো আসামের যে কোনো ভালো কলেজে ভর্তির সুযোগ পাবেন। করিমগঞ্জের একটা ছেলে বা পাথারকান্দির একটা ছেলে বা মেয়ে, সে জিসি কলেজে হোক বা কটন কলেজে, জিসি কলেজে হোক বা অন্য যে কোনো কলেজ, বা আসামের যে কোনো ভালো কলেজে সে ভর্তি হতে পারবে। তো অনেক সুযোগ রয়েছে এটা। তাই তাই দর্শকরা, আমি এই কথার জন্য আনলাম যে আপনারা জানি যারা আছে, অনেকেরই অনেকেরই বাচ্চারা পড়াশোনা করছে, অনেক অনেক অভিভাবকরা আছেন আমার এই শো দেখছেন, এবং তারা হয়তো তাদের সন্তানদের নিয়ে চিন্তিত, কারণ এটা একটা সামাজিক সমস্যা। হায়ার সেকেন্ডারি পাশ করার পর এই যে লক্ষ হাজার হাজার ছেলে, এরা তো কলেজে পড়তে হবে এবং তারা অত্যন্ত উদ্বেগে আছেন। আর জিসি কলেজ একটা ঐতিহ্যশালী কলেজ, এখানেও একটা বিষয়, এখানেও ছাত্রছাত্রীরা আন্দোলন করছেন ভর্তি হওয়ার জন্য। কাছাড় কলেজে এটা হয়েছে, করিমগঞ্জ কলেজে হয়েছে। তাই এটা একটা এটার একটা হয়তো জট খুলতে পারে এরকম একটা পরিস্থিতি দেখা দিচ্ছে। তাই আমি আশা করব সরকারের উদ্যোগে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎটা নষ্ট হবে না। নমস্কার।